উত্তরা ইউএসবি স্পেশালাইজড হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, এ ঘটনার সার্বিক বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
আসলে সন্ধ্যার দিকে গতকাল যেটি আসলে উসমান হাদির তারপরে যে গুলিবিদ্ধ হয়েছে, গুলিবিদ্ধের প্রতিবাদে কিন্তু উত্তরাতে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে। আসলে প্রতিবাদ জানিয়ে তারা মানববন্ধন করছিল। ফেরার পথেই কিন্তু দুই সন্ত্রাসী নাকি তাদেরকে গুলি করেছে এবং গুরুতরভাবে তাকে জখম করেছে, কুপিয়ে তাকে। তাদের অবস্থা আসলে প্রাথমিকভাবে তাকে চিকিৎসা দেওয়ার জন্য উত্তরার একটি বেসরকারি হসপিটালে নিয়ে আসা হয়েছে। সেখান থেকে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তা আসলে সর্বশেষ এখন পর্যন্ত কে বা কারা এই সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে সেই বিষয়টি এখনো কোনো স্পষ্ট বলতে পারেনি পুলিশ প্রশাসনের কাছ থেকে, এবং সন্ত্রাসী ধরার বিষয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো তাদের তৎপরতা খুঁজে পাওয়া যায়নি বলে জানিয়েছেন এখানকার যে আসলে ভিতর আমি কথা বলা জানার চেষ্টা করেছি। তাদের এক যে আসলে বিরাট একটু নিরাপত্তা কর্মী ছিল। ঘটনাটি ঘটেছে সন্ধ্যা ঠিক 7টা থেকে 7:30টার মধ্যেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। পরবর্তী সময় যখন ফেরার পথেই তাদের উপরে এই হামলা হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো আসলে তাদের বক্তব্য ছিল কি, তারা আসলে জানতে চেয়েছে যে আসলে জুলাই যোদ্ধাদের আসলে অনেকটা জীবন ঝুঁকিপূর্ণের মধ্যে তারা আসলে স্বাধীনভাবে তারা বসবাস কিংবা তারা যেই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ, নতুন বাংলাদেশ তারা প্রত্যাশা করেছিল, আসলে সেটি এখন তাদের জীবনের হুমকি স্বরূপ হিসেবে দাঁড়িয়েছে। বিশেষ করে হাদি উপরে যে হামলাটি হয়েছে, পাশাপাশি অন্যান্য জায়গায় যেভাবে হামলা হচ্ছে, তারা আসলে নিরাপত্তা নিয়ে শঙ্কিত। সব মিলিয়ে কিন্তু আসলে তারা চাচ্ছে যে আসলে সরকারের কাছে তাদের একটা দাবি আছে যে তারা যে স্বাধীনভাবে যেন তারা বসবাস করতে পারে এবং প্রতিবাদ যেন করতে পারে, কিন্তু কোনোভাবে যদি জীবন ঝুঁকি বিপন্ন হতে থাকে সে বিষয়টি তারা নিয়ে খুব উদ্বিগ্ন এবং উৎকণ্ঠার মধ্যে আছে। তো রেদওয়ান, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ অবস্থা।
জি নাজিম, ধন্যবাদ আপনাকে।